আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আবারও নতুন একটি কার্যকরী ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, কয়েকটি ওষুধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ওষুধগুলো কোথায় পাবেন, এর মূল্য কত, এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। যাদের পাইলস, অর্শ, গেজ, ফিস্টুলা এই রোগগুলো যাদের মধ্যে রয়েছে তারা এই ওষুধগুলো সেবন কিংবা এর একটি ক্রিম আছে সেগুলো ব্যবহার করলে আপনারা সে সকল রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যাদের অর্শ পাইলস রয়েছে, পায়খানা কষা থাকে, মলদ্বারে রক্ত পড়ে, রক্তর কালার চটচটে লাল কিংবা অন্য কোনো কালার হলেও সমস্যা নেই, রক্তের কালার যেমনই হোক, মলদ্বারে যাদের রক্ত পড়ে, পায়খানা কষা থাকে, গেজ হয়ে গেছে, মলদ্বারে প্রচণ্ড জ্বালা করে, প্রচুর পরিমাণে ব্যথা করে, যা উঠতে বসতে কাজকর্মে অনেক সমস্যা হয়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনগুলো অত্যন্ত কাজ কার্যকরী। প্রথমে যে মেডিসিনটি রয়েছে ডিমোরাইড, এটি একটি ক্যাপসুল, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এর বক্স পড়বে আপনার তিনশো টাকা। হেমোরাইড, এটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন, অনেকগুলো মেডিসিন দ্বারা এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটির মূল্য একশো টাকা। এটিও পেয়ে যাবেন হোমিওপ্যাথি ফার্মেসি থেকে। তো এই দুটি মেডিসিন কিভাবে সেবন করবেন? ডিমোরাইড যে মেডিসিনটি রয়েছে, যাদের মলদ্বারে ব্যথা, জ্বালা করে, পায়খানা কষা, রক্ত পড়া ইত্যাদিতে ডিমোরাইড ক্যাপসুলটি খাওয়ার পরে প্রতিদিন একটি করে ক্যাপসুল তিন বেলা খাওয়ার পরে খাবেন। হেমোরয়েড হোমিওপ্যাথি কম্বিনেশন যে মেডিসিনটি রয়েছে, এটি আট ফোঁটা করে সামান্য পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে এটিও তিন বেলা খাবেন। যদি রোগ ধীরে ধীরে কমতে থাকে, দুটি ওষুধই দুবেলা খাওয়ার চেষ্টা করবেন। যাদের প্রচুর পরিমাণে রক্ত পড়ে, এটি হচ্ছে হোমিওপ্যাথি একটি লিকুইড মিলিফোলিয়াম ও হ্যামামেলিস, চটচটে রক্ত কিংবা কালসে রক্ত পড়লে তার সাথে এই দুটি মেডিসিনও সেবন করবেন। দুটি মেডিসিন মাদার টিনচার নেবেন। এটি পনেরো থেকে বিশ ফোঁটা মাদার টিনচার আধা কাপ পানির সাথে খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন। এর সাথে যেই রেক মলমটি রয়েছে, এই রেক মলমটির আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। রেক মলমটি পরিমাণ মতো আপনার মলদ্বারে ব্যবহার করবেন, বিশেষ করে সকাল এবং রাতে বাথরুমের কাজ সেরে ভালোভাবে পরিষ্কার হয়ে তখনই রেক মলমটি বা রেক ক্রিমটি আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। এটির আলাদা একটি ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। রেক মলমটি একশো তিরিশ টাকা, এটিও হোমিওপ্যাথি মেডি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের নিকটস্থ নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে ওষুধগুলো সংগ্রহ না করতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।